কত রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, কত রঙ্গ দেখি দুনিয়ায়। কাকে নিয়ে ভিডিওটা করছি? ভিডিওটা করছি মিথ্যা লাইফস্টাইল, মানে জল জল, ইয়েস। আর সোনা কিতনা সোনা হ্যাঁ সোনে জেসা। হ্যাঁ, কিছুদিন আগে, মাত্র 2 মাস আগে, মানে এপ্রিল মাসে, 2 না 3 মাস হয়ে গেছে, এপ্রিল মাসে আমরা কত রকম নাটক দেখেছিলাম। বেরিয়ে যা বাড়ির থেকে, চাল নিতে পারছি না, রান্না করবে। তখন অনেকেই আমাদেরকে অনেক কিছু বলেছে, যখন আমরা ওই ভিডিওগুলি প্রোটেস্ট করেছিলাম, নাটক নাটক বা চিল্লিয়েছিলাম, তখন না না না, হ্যাঁ আপনারা বোঝেন না এই মেয়েটা কত ত্যাগ, মানে কি বলবো, জল জলের বউ, হ্যাঁ এই যমুনা ঢাকি বলবো না খনি বলবো না যাই হোক, যেটাই হোক, সে জল জলের বউ মানে আমাদের এই সোনা পাগলি, গোল্ডি পাগলির বৌদি। তো গোল্ডি পাগলির বৌদিরা নাটক করে সেটা প্রচুর ভিউজ কামিয়েছিল, 1.5 লাখ 2 লাখ, এবং দুই দিকে কামিয়েছে, শুধু একদিকে না। এই ভিডিওগুলি এফবিতেও দিয়েছিল, ওখানেও ভিউজ কামিয়ে। তারপরে বিশ্ব এখন এই ভিডিওগুলি নেই, হ্যাঁ একটা না দুটো বোধহয় আছে, কিন্তু সেই রকম কন্ট্রোভার্সিয়াল ভিডিওটা নেই। 88K 90K মধ্যে দুটো আছে, আর বাকি ভিডিওগুলি ওরা ইসে করে ফেলেছে, প্রাইভেট করে ফেলেছে। ওরা এরকমই করে, ওই কয়েকদিন রোজগার করে, 10-12 দিন রোজগার করার পর আর বাকি ভিডিওগুলি রাখতে লাগে না। আচ্ছা, সোনা পাগলির এখানে ভিডিওগুলি আছে। শুধু অবাক লাগলো যে ওরা কতটুকু মানে নির্লজ্জ হলে পরে নাটক করেছিল, বুঝেছিলাম। সেখানে ওরা বাড়ির জামাই, বাড়ির জামাই যতই দোষ করুক, যত কিছু করুক, শুনেছি বাড়ির লোকরা সম্মান দিয়ে কথা বলে, সম্মান দিয়ে রাখে। এটাই আমাদের, মানে আমাদের শুধু বাঙালি বলবো না, নন বেঙ্গলিতে তো মারাত্মক সম্মান। দামাতজি মানে দামাতজি, বিশাল ব্যাপার। ফুফাজি, দামাতজি মানে বাড়ির জামাইদের কথা বলেই লাভ নেই। সেখানে দাঁড়িয়ে অবাক, আমরা তো সবাই জানতাম, তোমরা সবাই জানতাম। তারপর আমি তখনই বলেছিলাম যে ও জমিন কিনেছে, সে জমি কিনেছে, সে জমির উপরে বাড়ি করবে। তো বাড়ি অলরেডি হয়ে গেছে, আমরা দেখেছি অনেকটাই ছাদ ঢালাই অনেকটাই হয়ে গেছে, অনেকটাই করে ফেলেছে, এবং সেটা করার জন্যই ও নাটকটা করেছে। আর কিছুটা ওই বৌদির চ্যানেলটা, মানে যেহেতু জল জলের চ্যানেলটা একদমই 10K 11K views হতো, চ্যানেলটা পড়ে গেছিলো, না উঠাতে পারেনি। ওই 10-12 দিনে নাটকে কিছুটা উঠেছিল। তারপর বাপের বাড়ি গেল, বাপের বাড়িতে গিয়ে বাপের বাড়ির জমি কিনছি, জায়গা খুঁজছি, ফ্ল্যাট কিনছি, এরকম করে কিছু নটঙ্কি করলো। করার পর আবার যেই সেই যেই জায়গাতে ছিল, যেই তিমিরে ছিল, সেই তিমিরেই কিন্তু ভিউজটা চলে এসেছে। কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এখানে আমি কিন্তু জল জলকে বেসিক্যালি একটা খুব সৎ চরিত্র ভাবতাম, মানে ভাবতাম আর যাই হোক ও অন ক্যামেরায় কখনো মিথ্যা কথা, মিথ্যা, যেভাবে ওর বোনকে বলছিল তোকে আমি বিয়ে দিয়েছিলাম, তোর বাপ দিয়েছে, তোর বাপকে ডেকে আন। একটা মৃত ব্যক্তি, তার বাবা, তাকে নিয়ে কথা বলতে দ্বিধাবোধ করেনি কেউ না, কেউ না। হ্যাঁ, আর সেখানে দাঁড়িয়ে এই ওদের যে জলজলদের যে মা, যে মানে আমাদের এই সো কল্ড খনির, হ্যাঁ খৈনির শাশুড়ি মা, ওনার তো স্বামী ছিল মৃত ব্যক্তি, তাকে ছোট করে তোর বিয়ে যখন ওর বাবা ঠিক করছিল, যখন ঝগড়া হয়েছিল, বলতাম যাও কাজের থেকে শুনলাম বিশাল ঝগড়া, ভীষণ মারপিট। এমনকি এই গোল্ডি পাগলির বৌদিও মানে ভাইয়ের বউ বলেছিল যে হ্যাঁ একদিন বিয়ের পর আমি দেখলাম এখানে চোখের কোন টোন ফুল মানে মেরেছে বা কিছু একটা হয়েছে, কারণ পাগলিকে তো মারবেই এরকম। তারপর তার মেয়েকে বসিয়ে নিয়ে এমন ছেলের সাথে ঘর করতে লাগে না যে কখনো ঘুরতে নিয়ে যেতে পারে না, অন্ততপক্ষে বছরে একবার বা দুবার মা মেয়ে বসে কি করে, হ্যাঁ যে এরকম ছেলের সঙ্গে থাকবো না, ঘর করবো না, অনেক কিছু, হ্যাঁ যখন ডিভোর্স দিতে যাবো তো দেখাবো, এসব করে ব্লা ব্লা করে ভিডিও করেছে। তো মাঝখানে যখন নববর্ষ এসেছিলো তখন কিন্তু দুদিনের জন্য ও বাড়িতে গেছিলো। ও ভিডিওটা দেখে বোঝা গেছে পুরোনো ভিডিও ক্লিপিং ছেড়ে দিয়েছে, নিজে 2-3 দিন বাড়ি থেকে কাটিয়ে এসেছে। তারপর এখন হচ্ছে ওর ভাগনা বিয়ে। ভাগনা বিয়েতে ও বাড়ির কাজ স্টপ রেখে ভাগনা বিয়ে করতে, যেহেতু মামি একমাত্র মামি, সেখানে সে বিয়েতে গেছে। সবচেয়ে অবাক লাগলো সেই বিয়ে উপলক্ষে তার ননদের বাড়ি, মানে এই গোল্ডি পাগলির ননদরা নেমন্তন্ন করেছে। এই নেমন্তন্ন নিয়ম মতো তো করতেই লাগে, হ্যাঁ ভাইয়ের শ্বশুরবাড়ির নিমন্ত্রণ হয়, তো সেখানে নেমন্তন্ন করেছে এবং ওরা সব পরিবারের ইনক্লুডিং পোষ্যটাকে নিয়ে চলে এসেছে। তো কিছুদিন আগে যে এই জামাইয়ের নামে, মানলাম টাকা রোজগারের জন্য, কিন্তু এত কিছু সামাজিক মাধ্যমে বলার পর স্পেশালি শাশুড়ি মা, মানে গোল্ডির নিজের মা, এরকম দেখে বিয়ে দিয়েছে বর এরকম হ্যান ত্যান, লজ্জা লাগেনি এসে এখানে খেতে গিলতে? কারণ ভিডিওগুলি তো নিশ্চয়ই ওর ননদও দেখে না, ননদকেও তো বলে দিয়েছে যে আমরা নাটক করছি হ্যান ক্যান, বলতেই পারে, কিন্তু নাটক করতে গিয়ে পারিবারিক সম্পর্কগুলিকে ছোট করা। ওদের বাড়ির কোনো অনুষ্ঠানে আজ পর্যন্ত দেখেছেন কি দুই মেয়ের বাড়ির শ্বশুর বাড়ি কাউকে বলতে, বড় মেয়ের শাশুড়ি তো কিছুদিন হলো গত হয়েছেন, সেই শাশুড়ি কিন্তু প্রায় সময়ই বড় ছেলের বাড়িতে, মানে ওনার ছেলের বাড়িতে থাকতো, বড় মেয়ের বাড়িতে। জীবনে একদিনের জন্য কখনো দেখেছেন যে বড় মেয়ে আসছে যাচ্ছে খাচ্ছে? আমরা অনেক এখনও না ইদানিং আসে না, একসময় তো মারাত্মকভাবে আসতো যেত খেত, যে কখনো শাশুড়ি এসেছে শাশুড়িকে নিয়ে খাইয়েছে। ছোট জামাই তো শুনেছি অনেক আগে নাকি যেত, এখন তো পারাও দেয় না। কিন্তু ছোটো মেয়ে, এই যে মেশামশাই মারা গেলেন, মানে গোল্ডি পাগলির বাবার শ্রাদ্ধ যখন বড় করে প্রচুর ইউটিউবারদের নেমন্তন্ন করা হলো, তা সত্ত্বেও কিন্তু ছোট মেয়ের, আচ্ছা মেয়ের জামাই যায় না মানলাম, মেয়ের জামাই অনেক সময় প্যাংসামি থাকে, রাগ থাকে, শাশুড়ি মা কিন্তু চলাফেরা চলতে ফিরতে পারেন। সেই শাশুড়ি মাকে কখনো দেখেছেন যে এক রাতের জন্য আসা থাকা বা থাকা এখানে রাখা? দুই মেয়ের বাড়ির, হ্যাঁ দুই মেয়েই এক ছেলে দিকে বিয়ে দিয়েছে, আছে বলতে শাশুড়িরা আছে, দুই মেয়ের শাশুড়িদেরকে জীবনে কোনোদিনও দেখলাম না এতগুলি বছরের মধ্যে। একজন তো চলেই গেছেন ওপরে, আর তো আনা সম্ভব না। যখন ছিলেন, যখন কিন্তু ওই বড় মেয়েরও কিন্তু ননদ আছে, হ্যাঁ ব্যাঙ্গালোরে এখন থাকে, প্রথম দিকে থাকতো না, যে বড় মেয়ের ননদ বা তার ভাগনা ভাগনা বউ জীবনও দেখেছেন রিলেটিভদের আসতে? না, কোনোদিনও দেখেননি। এবং এই ছোট মেয়ের শাশুড়িকেও কখনোই দেখেননি। এত দিন ধরে বৌমা ওখানে পড়ে আছে, নাতনি ওখানে থাকে, যে ভুল করেও গিয়ে, ঠিক আছে ছেলে যাচ্ছে না যাচ্ছে না, মেয়ের জামাই কেন যায় না জানি না, নিশ্চয় কোনো কিছু নিয়ে ঝগড়াঝাটি কিছুটা হয়েছে, মনোমালিন্য হয়েছে জামাই পাড়া। তবে জামাই নাকি একসময় গেছিলো চোখ নাকি ঠিক করতে, চোখের কিছু ডাক্তার ডাক্তার দেখাতে নাকি একবার নাকি গেছিলো, তবে বহু বছর আগে হবে। এছাড়া কখনো কোনো দিনই কিন্তু এই ছোটো মেয়ের জামাই এবং এই শাশুড়ি শাশুড়ি চলাফেরা করতে সব কিছু করতে পারে, এতটা দিন বৌমা বাড়িতে নেই, মোটামুটি এই হোলির আগের থেকে বাড়িতে নেই। হ্যাঁ, হোলির মার্চ মাস থেকে ওইখানে, মার্চ থেকে এই জুলাই পর্যন্ত মোটামুটি March, April, May, June, July, 5টা মাস কন্টিনিউয়াসলি এই গোল্ডি পাগলি ওই বাড়িতে, যে সকালে গিয়ে বিকেলও চলে এসেছে, হ্যাঁ, এমন কিন্তু কখনোই শাশুড়িকে দেখা যায়নি। অথচ এই মেয়ের বাড়িতে আসলো, এই মেয়ে একটা বারও মনে পড়ে না, বা একটা বারও মানে মান সম্মানে লাগে না। নাটক করেছো, যা কিছু করেছো, সামাজিক মাধ্যমে এসে একটা মৃত ব্যক্তিকে, হ্যাঁ, ভিডিও প্রাইভেট করে ফেলেছো, রোজগার করে ফেলেছো, বাবাকে ছোট করে ফেলেছো, বোন জামাইকে ছোট করেছো, বোনের শ্বশুরবাড়িকে ছোট করেছো। আর গোল্ডি পাগলি নয় পাগল, ওর তো কিছুই যায় আসে না। এই যে হ্যাঁ হ্যাঁ অনেক লোক আমাদের ডিভোর্স হলেই খুশি হতো, হ্যাঁ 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 ওর সাথে আমাদের বিয়ে হয়েছে 18 বছর, মানে কত বছর হয়েছে বিয়ে হয়েছে বলতে পারছে না, 18, 17, 16 এমন করে বলছে। তারপর এখন তো বিশাল খুশি, ওর স্বপ্ন পূরণ হচ্ছে, স্বাভাবিক, প্রত্যেক মানুষই চায় নিজের জীবনে উন্নতি করতে। সেখানে সে যদি এরকম শহরের উপরে একটা বাড়ি করতে পারে, তার থেকে খুশির খবর তো কারোরই কারোরই হওয়ার কথা না, স্বাভাবিক এটা। তো সেখানে এই খুশির খবর বা রোজগার, গোল্ডি পাগলির এমন কিছু রোজগার হ্যাঁ হয়েছে, 30K 40K তখন বুঝ হয়েছে, বাট বেশি তো হয়নি। এই সবচেয়ে বেশি হচ্ছে তো জল জলের 1.5 লাখ 2 লাখ ইনক্লুডিং ফেসবুক। হ্যাঁ, ফেসবুকও সেরকম হয়েছে, মানে দুই দিকে অঢেল রোজগার করেছে। রোজগারের রাস্তাটা কি ছিল? মৃত বাবাকে ছোট করে নিজের বোন যেই সম্পর্কে এখনো জড়িয়ে আছে, যেই বোনের বর সাথে জড়িয়ে আছে, হ্যাঁ, এমন ছেলে থাকবো না, ঘর করব না, সংসার করব না, জানি না এইসব মিথ্যে কথা যারা বলে, যারা লোকের ইমোশন নিয়ে খেলে, যারা সংসার করব না, শাখা পলা পরবো না, এটা কিন্তু এর আগেও করেছে। তারপরও ঈশ্বর এদের পাপটাকে একদম ধূলিসাৎ করে দিয়ে এদের জীবনটাকে উন্নতির সিঁড়ির, মানে এখন শাঁখা সিঁদুরটা হচ্ছে জীবনের উন্নতির সিঁড়ি বাইবার একটা রাস্তা। তো আমি যখন এই বিয়ের ভিডিওগুলো দেখছিলাম না, অবাক লাগছিল যে কি করে ওই বাড়িতে যাওয়া। হ্যাঁ, না না না, ননদের বাড়িতে যেতেই পারে, ননদের বাড়িতে যাওয়া, বিয়ে বাড়িতে যাওয়াটা ব্যাপার না, ওদেরকে তো খারাপ বলেনি, ওদেরকে ছোট ছোট করেছে ছোট মেয়ের বরকে, ছোট করেছে ছোট মেয়ের শ্বশুর বাড়িকে।
মানে এখন শ্বশুরমশাই নেই, শাশুড়ি মা আছে, যে মারপিট ঝগড়া হতো দোকান থেকে শুনতাম, হ্যাঁ, আর সেই মৃত ব্যক্তিকে সেই ছোটোগুলি করার পর এই উনুনে জল ঢেলে দেওয়া, উনুনে ফেলে দেওয়া, হ্যাঁ, এই যে অ্যাক্টিংগুলি করেছে, সত্যি পেরেছো ওই অ্যাক্টিংয়ের কয়েকদিন রোজগার প্রচণ্ড করতে পেরেছো, মানুষগুলিকে ছোট করে রোজগার করে ধরে রাখতে পেরেছো? ধরে রাখতে পেরেছো? পারোনি। কেন পারোনি? ধরে রাখতে কেন পারোনি? ওই যে সততা ছিল না, বরং উল্টো হয়েছে। এই বিয়ে বাড়ি যাওয়ার আগে তোমার ভিউজটা পড়ে 8K 9K, at least আগে একের ঘরে থাকতো, 11K 12K 14K, কিন্তু এই বিয়ে বাড়ি যাওয়ার আগে ওর ভিউজটা 8K 9K-তে পড়ে গেছে। আমি তখনই এপ্রিল মাসেই বলেছিলাম, কিছু কিছু ভিউয়ার্স আছে যারা ওদেরকে অন্ধের মতো বিশ্বাস করতো, অন্ধের মতো ভালোবাসতো, অনেস্ট ভাবতো, যার কিছু হোক না হোক পারিবারিক বন্ধন মারাত্মক, গোল্ডির ভাইয়ের বউ আর যাই হোক, ননদ ভাসুর এসে ঝগড়া করবে না, সবাইকে নিয়ে থাকতে, সবাইকে নিয়ে খেতে ভালোবাসে, বাড়ির সোনা বউ, এমন একটা ব্যাপার ছিল এই জলজলের বউয়ের। হ্যাঁ, ও নিজেও বলতো এক হাতা না হয় কম খাবো, যেটুকুন খাবো যা আছে সবার সাথে ভাগ করে খাবো। এটা কিন্তু আমারও মনে হয়েছে যে অ্যাটলিস্ট অন্য দিক দিয়ে মিথ্যে কথা বলুক আর যা কিছু বলুক না কেন, এই ননদদের বা ভাসুরদের সাথে অ্যাটলিস্ট ও আসলে পরে খাওয়ার দেওয়ার টেওয়ার, এতে হয়তো হিংসামি করে না। যদিও কিনা ও শাশুড়ি নাটক করার সময় অনেক কথাই বলে দিয়েছে যে ভাসুরও সম পরিমাণে টাকা, যেটা কিনা কখনোই এই জলজলের বউ ভিডিওতে বলেনি, কিন্তু শাশুড়ি বলে দিয়েছে দশমীর পরে খাওয়া বা কোনো জন্মদিনের খাওয়া, এসব খাওয়া এই বাড়িতে হয় ঠিকই, টাকাটা খরচটা পুরোটাই করে ওদের দাদা। হ্যাঁ, উনি নিজের বাড়িতে এত করতে পারে না, নিজের স্ত্রী অত রান্না টান্না করতে পারে না, এইখানে সবাই মিলে রান্না টান্না করে। সে এখন এখন ওই বাড়িতেও হয়, এখন ওই বাড়িতেও মেয়ের জন্মদিন হয়, অ্যানিভার্সারি হয়, মাঝে মাঝে বোনদেরকে ডেকে এনে খাওয়ানোটা হয়। তো সেখানে দাঁড়িয়ে এই কথাগুলি কিন্তু অনেকটা সত্যি কথা কিন্তু এই মাসিমা বলে দিয়েছে। কিন্তু তারপরও মাসিমা যেই মেয়ের, আমি খালি ভাবছি এই গোল্ডি পাগলি বলেছে আমি তো বিয়ে বাড়িতে নিয়ে ব্যস্ত, আমার মাই অনেক রান্না টান্না করেছে, আমার মাই মাছ টাছ কেটেছে, কিছুটা শাশুড়ি টুকটাক হেল্প করেছে, বাকিটা ওরা শাশুড়ি বউরা মিলে নিজেরাই করেছে। কারণ বিয়ে বাড়িতে দেখলাম ওরা বরযাত্রী গেছে, বরযাত্রী যে গেছে ওরা মা মেয়ে গেছে, ওরা বরযাত্রী কেউ যায়নি, বৃষ্টি পড়ছিল বলে ওরা রয়ে গেছে, বিয়ের দিন সকাল থেকে ওরা রয়ে গেছে, ওরা যায় নাই। তো ওরা এসেছে পরের দিন একদম বউকে নিয়ে, তার মানে বিয়ের দিনে খাওয়া দাওয়া, বিয়ের পরের দিনের খাওয়া দাওয়া, কারণ ওরা তো বউকে নিয়ে বিকালে এসেছে। তো থাকার পর তাহলে সবটা ওদেরটা নিমন্ত্রণ, মানে ওদের বাড়িতে ওরাই করে খেতে লেগেছে। আর আজকে এই গোল্ডি পাগলি বলছে ও আমার বোন কম বন্ধু বেশি, নিজের বলে মনে হয়। এটা আমরা সবাই একটা সময় জানতাম, কিন্তু এইভাবে নিজের স্বামীকে, শ্বশুরবাড়িকে, সবাইকে ছোট করলে, আর নিজের মেয়েকে দিয়েও শিখালে বাবার এগেনস্টে বলা, নিজের মেয়েকে দিয়েও শেখালে বাবার এগেনস্টে বলা, এই কাজগুলি করে রোজগার করে বলছো অবশ্যই তোমরা পাশে ছিলে বলে, তোমরা আমাদের কাছে আছো বলে এত কিছু করতে পেরেছি। এই করাটা কি সত্যিই ভালো?
সত্যি কাজের ভালো মনে তো হয় না। এইবার যারা আমাদেরকে বলো, যখন আমরা কোনো ভিডিও করি, নেগেটিভ ভিডিও করি, যে আমরা ধরতে পারি না বা আমরা কারোর ভালো বলতে পারি না, আমরা সত্যটা তুলে ধরি। দেখো, পুরোটাই নাটক ছিল, পুরো নাটকটাই ছিল বাড়িটা করার জন্য। সেই নাটকটা করতে গিয়ে ওরা ছোট করলো একটা মৃত বাবাকে, ছোট করলো। আর কত মানুষ ওর শাশুড়িকে যা মুখে তা বলে ওদের কমেন্ট বক্সে গালি দিয়েছে, মানে জল জলের, হ্যাঁ এমন শাশুড়ি থাকার থেকে না থাকা ভালো, হ্যাঁ তুমি চলে যাও আলাদা, দেখি শাশুড়ি মা মেয়ে থাকুক, মা মেয়ে থাকলেই বুঝবে, আমার বাড়িতে তো আমার শাশুড়ি এত খারাপ, যা নয় না বলে নিজের মাটাকে গালি খাইছে, মানে মেইন মালিক মালকিনের শাশুড়ি মাকে গালি খাইয়েছে। তো <laughs> পেরেছো সেই ভিউয়ার্স, সেই ভিউজটা ধরে রাখতে? বরং নিজের মৃত বাবা, নিজের মা যে এত কষ্ট করে বড় করেছে, হ্যাঁ, এবং সে অনেক কাহিনী বলে দিয়েছে। ওই যে বালাটা নিয়ে বলেনি যে আমি বলতাম ছোটোবেলা তোরা বড় হয়ে বালা বানিয়ে দিবি, বড় হয়ে বালা বানিয়ে দিবি, তারপর ও বানিয়ে দিয়েছিল, কিন্তু বালাটা ওই হাতটা ভাঙার সময় টেরা ব্যাকা হয়ে গেছে, সেই বালাটা আর বানানো হয়নি। আর এটাও বলেছে যে এখন মা পড়ুক, বড় হলে না হয় এটা ওর মেয়েই নিয়ে যাবে, মানে গয়নাটা মাকে জাস্ট ভাড়া খাটানোর দিয়েছে যে এখন যতদিন জীবিত আছে পড়ো, পরে দেই এই বালাটার মালিক, আসলি মালিক আমার মেয়েই হবে, মানে জাস্ট কিছুদিনের জন্য পড়ার জন্য দিয়েছে। তারপরে ওইটা খারাপ হয়ে যাওয়ার পর কিন্তু আর মাকে বালা বানিয়ে দেয়নি। মাত্র এপ্রিল মাসের কথা, যে তারপরে খুলে রেখেছে, ওইটা রাখাই আছে, ওইটা আর পরানো হয়নি। যদি মা তো হাতটা একটু হলেও ভালো হয়েছে, মনের প্রাণে চাইতো তাহলে মাকে অত মোটা না হলেও হালকার উপরে একটা বালা, যেহেতু ওনার এই বালাটার প্রতি একটু শখ ছিল, জীবনে কোনো কিছু শখই উনি মানে পাননি, আর শখ উনি চান, উনি সবসময় বলে ওনার একটাই ইচ্ছা, একটাই শখ যে ওনার ছোটো ছেলে যেন ভালো থাকে, ছোটো ছেলে সুস্থ থাকুক, এটা সব মাই চাইবে, ছোটো ছেলে ভালো ছোটো সুস্থ থাকুক সব মাই চাইবে, সেটা ওনার একমাত্র ওনার এটা চাওয়া ছিল, একমাত্র ওনার এটা ইচ্ছে ছিল। তো সেই ইচ্ছেটা ওনার ঈশ্বর জানি না কখনো পূরণ করবে কিনা, তবে ছোট ছেলে ভালো আছে, মানে সুখে শান্তিতে অ্যাটলিস্ট আছে, যাই হোক না কেন এখন আগের থেকেও দেখলে বোঝা যায় আগের থেকে অনেকটা বেটার আছে। কারণ আমার এখনও মনে আছে, আর এই আজকের থেকে তো ভিডিও দেখি না, যখন এই গোল্ডি পাগলি প্রথম চ্যানেল খুললো, যখন ওরা নিয়ে এসেছিলো এই জল জলকে এরকম একটা টিনের গাড়ির মধ্যে পাজা কোলা করে বসিয়েছিল, আর এটার মধ্যে আর হুইল চেয়ারটা ওটার মধ্যে রেখেছিল, তার উপরে বোধহয় ও বসেছিল বোধহয়, হ্যাঁ কি নাম ওর, গোল্ডির ভাইয়ের বউ বসেছিল, তারপর না ভাইয়ের বউ বোধহয় বসেনি, না সাথে সাথে আসছিল, হ্যাঁ, কিন্তু হুইল চেয়ার ওকে ওখানে বসে তারপর আনা হয়েছিল। এখন শুধুমাত্র হুইল চেয়ারকে ঠেলে ঠেলেই কিন্তু নিয়ে আসতে পারা গেছে। তো অনেকটাই ইজি হয়েছে না, তখন কিন্তু হুইল চেয়ারও আসাটা ইজি ছিল না। তাহলে আর এখন কাদার মধ্যেও আনতে পেরেছে, কাদার মধ্যেও হুইল চেয়ার দিয়ে নিয়ে গেছে, কাদার মধ্যেও হুইল চেয়ার দিয়ে আনতে পেরেছে। তো এইখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, জীবনে অনেকটা উন্নতি করেছো, সততাটা, বিশ্বাসটা, কিছু ভিউয়ার্স যারা তোমাদেরকে প্রাণের থেকে ভালোবাসে, নাটক করে যে ভিউজটা পাওয়া যায় এটা কিছুদিনের জন্য, আর সত্যিকার যে ভিউজটা পাওয়া যায় সেটা অনেক দিনের জন্য। তাই নাটকের ইয়েতে না গিয়ে সত্যিকারের ভিউজটা পাওয়ার চেষ্টা করো। আশা করি তোমরাও ভালো থাকবে, লোকও ভালো থাকতে পারবে। চলো বাই।